সুদ কিন্তু এদেশ থেকে উৎপন্ন হয়নি। এই সুদের কারিগর আমরা নই, সুদের কারিগর মুসলিমরা নয়। মুসলিমদেরকে এই প্যাচে ফেলে দেওয়া হয়েছে। মুসলিম কোন কান্ট্রি সুদের বাইরে যেতে পারছে না ওদের কারণে। মনে করেন যে আমরা একটা বড় ব্যাংক থেকে লোন নিয়েছি, কথার কথা, আমি এক্সাম্পল দিচ্ছি। এখন তারা কেন লোন দিয়েছে? যে আপনাকে 10% সুদ দিতে হবে এবং আপনাকে সততার সাথে আবার এটা পরিশোধও করতে হবে। এখন আপনি পরিশোধ করতে পারছেন না এবং লোনের যে ভার এটাও আপনি নিতে পারছেন না। এতে করে নিত্য প্রয়োজন দ্রব্যের দাম বাড়ছে, অর্থনৈতিক ইনফ্লেশন হচ্ছে আর কি, আমরা যেটা ইনফ্লেশন বলি। এখন ঋণ পরিশোধ না করলে ওরা কিন্তু পরবর্তীতে আর ঋণ দিবে না, দিবে? দিবে না। এই যে একটা আস্থা হারালাম, এভাবে আস্থা হারাতে হারাতে দেখা যাবে যে আপনার সঞ্চিত যে সম্পদ এটা পড়ে যাবে। যখন সঞ্চিত সম্পদটা পড়ে যায়, রিজার্ভ যেটা পড়ে যায়, তখন কি হয়? তখন আর্থসামাজিক উন্নয়নের অবস্থা খারাপ হয়ে যায়, জীবনযাত্রার মান বেড়ে যায়, দ্রব্যের মান বেড়ে যায়। তখন ইফোর্টটা কার উপর আসে? জনগণের উপর আসে। সুদ দিয়ে সারা বিশ্বকে এভাবে তারা শাসন করছে। এই আমি বুঝাচ্ছি যে ফাইন্যান্স কাদের হাতে? ওদের হাতে। কিভাবে হলো আমি একটু দেখাচ্ছি, দাঁড়ান আরেকটু যাই সামনে। মিডিয়া, প্রযুক্তি, অস্ত্রশস্ত্র, যত বড় বড় মিডিয়া, যত বড় বড় অস্ত্রশস্ত্র আছে, পারমাণবিক weapons, nuclear weapons, thermonuclear weapons এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সবকিছু ওদের হাতে। কয়টা মুসলিম কান্ট্রি নিজের চেষ্টায় সায়েন্স এবং প্রযুক্তি কাজে লাগিয়ে ওয়েপেন্স তৈরি করেছে বলেন? কতগুলো মুসলিম কান্ট্রি? আল্লাহ পাক কি আমাদের মস্তিষ্কে কোনো ঘিলু দেন নাই নাকি? আল্লাহ পাক কি আমাদেরকে কোরআন সুন্নাহ হাতে দেননি নাকি? আমরা কি প্রাথমিক যুগে এই যে গণিত, জীববিজ্ঞান, কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স, অ্যাস্ট্রোনমি, এগুলোর মূল ভিত্তিগুলো আমরা দেইনি বিশ্বকে? আপনারা জানেন না? এখানে অনেক স্যাররা আছেন, তারা বলতে পারবেন। ইসলামের যত মনীষীরা ছিলেন সূচনায়, ওই সোনালী যুগে, তারাই বিশ্বকে দিয়েছে ত্রিকোণমিতি, পরিমিতি দিয়েছে, অ্যালজেব্রা দিয়েছে, অ্যালগোরিদম দিয়েছে, আপনার এই যে মেডিকেল সায়েন্সের বেস দিয়েছে, কেমিস্ট্রি দিয়েছে, বায়োলজি দিয়েছে, এই অ্যাস্ট্রোনমি, জ্যোতির্বিজ্ঞানও দিয়েছে। এগুলো কারা দিয়েছে? জাবের ইবনে হাইয়ানের নাম শুনেছেন? জাবের ইবনে হাইয়ানের নাম শুনেছেন? আলকেমির নাম শুনেছেন? ইবনে সিনার নাম শুনেছেন? এই বড় বড় মনীষীরা ইসলামের প্রাথমিক যুগের মনীষী ছিলেন না? তারা এই বিশ্বকে যা দিয়েছেন ওর উপর দাঁড়িয়ে সভ্যতাটা গড়ে উঠেছে। তারা বিশ্বকে যা দিয়েছে ওর উপর দাঁড়িয়ে এখনকার সভ্যতা গড়ে উঠেছে, এমনি এমনি হয়নি। আমাদের মুসলিমদের মাথায় কি কোনো ঘিলু নাই? এখন কয়টা মুসলিম কান্ট্রি আপনি পাবেন যারা নিজেরা প্রত্যেকটা সেক্টরে স্বাবলম্বী হয়েছে? কয়টা মুসলিম কান্ট্রি পাবেন? একটা, দুইটা, তিনটা? সবাই খালি এখন ভোগবাদী। ভোগবাদী মানে আল্লাহ পাক সম্পদ দিয়েছেন, বিক্রি করো আর খাও। আল্লাহ পাক তেল দিয়েছেন, বিক্রি করো আর বিল্ডিং তোলো। আল্লাহ পাক দিয়েছেন ব্ল্যাক অয়েল, বিক্রি করো আর বিল্ডিং তোলো। আর সবাই এখন খালি রেডিমেড চায়, বিক্রি করো, সম্পদ বিক্রি করো আর খাও। তো এই করতে করতে সমস্ত উন্নয়নশীল যে সেক্টরগুলো আছে এগুলো ওদের দখলে চলে গেছে। এতে করে ওরা বিশ্বকে ডমিনেট করছে, আর মুসলিমদেরকে বলে ওঠো, মুসলিমরা ওঠে, বসো, তখন বসো।